এক ছিল এক সুপার দুষ্টু বিড়াল, নাম ভোলাভালা। ওর দুষ্টুমি এত বেশি, গ্রামের সবাই ওকে দুষ্টামি ভাই বলে ডাকে। <laughs> একদিন ভোলাভালা ঠিক করল, আজ আমি মানুষদের মতো স্কুলে যাব। ওহ গিয়ে ক্লাসে ঢুকে বেঞ্চে বসে বলল, স্যার, আমার পেন্সিল ধার নেই। সবাই হাঁ করে তাকিয়ে আছে। স্যার বলল, তুমি বিড়াল, এখানে কি করছো? ভোলাভালা গম্ভীর গলায় বলল, আমি পড়তে এসেছি, কারণ মাছ ধরার পরীক্ষায় পাশ করতে চাই। তারপর হোমওয়ার্ক হিসেবে স্যার বললেন, আগামীকাল আমার প্রিয় খাবার লিখে আনবে। ভোলাভালা লিখল, আমার প্রিয় খাবার হল আমার প্রতিবেশীর মাছ। <laughs> পরের দিন ওর প্রতিবেশীর মাছ সত্যি গায়েব। সবাই খুঁজতে খুঁজতে দেখল ভোলাভালা জানালার পাশে বসে ঢেকুর দিচ্ছে, মেয়াও, হোমওয়ার্ক কমপ্লিট। <laughs>